Life এ Success অর্জন করতে চাইলে বা কোনো কিছু Achieve করতে চাইলে মেন্টালি স্ট্রং হওয়া খুব বেশি জরুরি। আজকে আপনাদের এমন তিনটি daily habits এর কথা বলবো যা আপনাকে মেন্টালি স্ট্রং করে তুলবে। নাম্বার 1, প্রতিদিন চিন্তা করুন, মানুষ যা বলার বলুক, আমি আমার কাজ করে যাব। কারণ আমি যখন কাজ করব, কোনো কিছু Achieve করব, তখনই মানুষ আমার সেই অ্যাচিভমেন্ট নিয়ে আমার পিঠ পিছে কথা বলবে, যেটা আমি এনজয় করব। নাম্বার 2, আনকমফোর্টেবল কাজ করা শুরু করুন, কারণ কমফর্ট জোনে যাওয়া মানে আপনার গ্রোথ থেমে যাওয়া। মনে রাখবেন, success is outside the comfort zone. Number 3, নিজের প্লেজারকে নিয়ন্ত্রণ করুন। প্লেজার যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। যেমন, আমি ঠিক করব আমি কতক্ষণ ফেসবুক চালাবো, আমি ঠিক করব আমি কতক্ষণ ভিডিও দেখব, ইত্যাদি। এমন আরও life changing tips পেতে এবং নিজেকে এক ধাপ এগিয়ে নিতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।